হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা Motu patlu কার্টুনের ছয়টি main character Motu, Patlu, doctor Jhatka, Ghasita Ram, John এবং চিংরাম স্যারের ভয়েস আর্টিস্টকে দেখতে চলেছি। দেখুন, আমরা ছোটবেলায় অনেকেই Motu patlu কার্টুনটি দেখেছি এবং অনেকে আছে বড় হয়েও এই কার্টুনটিকে দেখে। আর আমরা সকলেই জানি কার্টুনকে কথা বলাতে হলে পিছন থেকে কাউকে না কাউকে ভয়েস দিতে হবে। আর আপনি জানলে অবাক হবেন যে Motu patlu কার্টুনের এই ছয়টি ক্যারেক্টারকে একজনই ভয়েস দিয়ে থাকে, আর তার নাম হলো সৌরভ চক্রবর্তী। চলুন তার ভয়েস দেওয়ার কিছু অংশ দেখে নেওয়া যাক। প্রথমেই মোটু,
बड़े भैया खाली पेट दिमाग की बत्ती नहीं चलती।
এবারে পাতলু,
ऐसा है मोटू, जॉन बनेगा डॉन, कौन बोलता है?
এবারে ডক্টর ঝাটকা,
मेरे यार ऐसा मत करो यार, कमाल है यार, मार छुटिया पापड़ वाले नु।
এবারে ঘসিটারাম,
बाबा हम अपना बीस साल का तजुर्बा में ऐसा एंकर कभी नहीं देखा।
এবার চিংরাম স্যার
अयो माँ, चिंगम के चंगुल से बचना इम्पॉसिबल, बोले तो इम्पॉसिबल। <laughs>
এবং শেষে জন দা ডন।
जॉन बनेगा डॉन, जॉन को रोकेगा कौन?
সাবস্ক্রাইব করুন এমন ভিডিও দেখার জন্য।